ইল্লাল্লাহ। আর একটা আমার রাসূল বলেছেন, আফদালুয যিকরু তিলাওয়াতুল কুরআন। লা ইলাহা ইল্লাল্লাহ উত্তম, কোরআনের তেলাওয়াত উত্তম জিকির। মুমিন যখন জিকির শুনবে, নিজেকে আর ধরে রাখতে পারবে না, দুনিয়া বিষয় উদাসীন হয়ে যাবে, মনের মধ্যে আল্লাহর মহব্বত বাড়া শুরু হবে। মুমিন যখন এভাবে তার ঈমান নিয়ে সামনে বেড়ে যায়, আল্লাহ বলেন, ওয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিনা লিয়াজদাদু ঈমানাম মাআ ঈমানিহিম। ওই মুমিনের কলবে আল্লাহ সাকিনা ঢালেন, রহমত ঢালেন, আরো বেশি আল্লাহর ইশক মহব্বত ঢেলে দেন। এটা ঢেলে দিলে কি হয়? লিয়াজদাদু ঈমান মাআ ঈমানিহিম। মুমিনের কলবে যতটুকু ঈমান থেকে থাকে, তার সাথে আল্লাহ ঈমান যোগ করে মুমিনের ঈমান বাড়ায়া দেন, আল্লাহর মহব্বত আরো বাড়ায়া দেন। ওই মুমিন যখন আমার আল্লাহর মহব্বতে টইটম্বুর হয়ে যায়, দুনিয়ার কিচ্ছু ভালো লাগে না, টাকা পয়সা ভালো লাগে না, বিবি বাচ্চা ভালো লাগে না, দুনিয়ার ক্ষমতা ভালো লাগে না, যেখানে যায় সেখানেই খোঁজে আমার আল্লাহ। গাছের দিকে তাকায় আমার আল্লাহকে খুঁজে, আসমানের দিকে তাকায় আমার আল্লাহকে খুঁজে, চন্দ্র সূর্যের দিকে তাকাই আমার আল্লাহকে খুঁজে, ওই পানির দিকে তাকাই, নদীর দিকে তাকাই আমার আল্লাহকে খুঁজে। আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ বলেন, বান্দা, যাদের কলবে আমি আল্লাহর মহব্বত, আমি আল্লাহকে খুঁজে বেড়াও, যেদিকে তাকাইবা আমি আল্লাহ। ওরে বান্দা, যেদিকে ঘাড় ফিরাইবা আমি আল্লাহ। তুমি গাছের দিকে তাকাইলে গাছ দেখতে পাও, আর আল্লাহর আশেক, আল্লাহওয়ালা গাছের দিকে তাকাই আমার আল্লাহকে খুঁজে পায়, মাছের দিকে তাকাই আমি আমার আল্লাহকে খুঁজে পাই। কিভাবে ওই গাছটা উঠলো, কে বানাইলো, কেন বড় হলো, এত বড় আসমানটা কে বানাইলো, এত সুন্দর সূর্য কে দিল? আমার আল্লাহকে খোঁজে। ব্যাকুলতা বাড়ে, সবাই রাতে ঘুমায়, আল্লাহর ওই মহাব্বতী বান্দা রাতে ঘুমায় না। যত বড় শীত হোক না কেন, ও ঠান্ডা পানি দিয়া ওযু করলেও আর মজা লাগে। ও যদি শীতের মধ্যে দাঁড়ায়, নামাজে দাঁড়াই মজা লাগে। ও সিজদা গেলে আর সিজদা থেকে উঠতে চায় না। ও জিকিরে বসলে যত আমার আল্লাহকে ডাকে, তত বেশি মজা লাগে। আমার দয়াল মাওলা রে, আমার দয়াল মাওলা, কোথায় গেলে পাবো আপনার ঠিকানা, কোথায় গেলে পাবো আপনার ঠিকানা, আপনাকে পাইবার আশায় ঘুরি আমি দেশ বিদেশ, মাহফিল ময়দানে করলাম বিছানা, চরমোনাইর ময়দানে করলাম বিছানা। ও মুমিন, কলবের মধ্যে আল্লাহর জায়গা দাও। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। এই দুনিয়ার সন্তান সন্ততি, ক্ষমতা, টাকা পয়সা, কিচ্ছু মাল দৌলত কিয়ামতের ময়দানে ফায়দা দেবে না। কি ফায়দা দেবে? ইল্লা মান আতাল্লাহ, যারা আমি আল্লাহর কাছে আসবে বিকলবিন সালিম, একটা পরিচ্ছন্ন কলব নিয়া। পীরের মুরিদ হইয়া চরমোনাই হুজুরের হাত ধরলা, তোমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ একটা সিদ্ধান্ত, এই হাত আর ছাড়বা না। তোমাকে যেই ঔষধ সাহেব দিয়েছে, এই ঔষধগুলো সেবন করো। আল্লাহর ফজল করমে তুমি আল্লাহ ওয়ালা হইয়া, আল্লাহর প্রিয় বান্দা হইয়া কবরে যাইতে পারবা। কবরের সম্পর্কে যদি ভয় না ঢুকে, মাঝে মাঝে কবরস্থানে গিয়া দাঁড়াও, ওই কবরের সঙ্গে কথা বলো, ওই কবরের দিকে তাকাও, ওরে মাটি, তোর মধ্যে আমার আশা লাগবে। আজরাইল যখন আসবে, আজরাইলের চেহারা কেমন হয় জানি না। ওই আজরাইল যখন আসবে কেমন করবো, ওই কবরে কি হয় জানি না, কবরে কেমনে থাকবো? এরপরে তুমি মাঝে মাঝে তোমার জীবনের গুনাহগুলোর সামনে নিয়ে আসো। এরপরে দেখবা গুনাহ দেখলে আর মানুষই মনে হবে না, অনুতপ্ততা আসবে। ওই সময় ওই সুযোগে আমার আল্লাহর দরবারে তওবা করো, আর ঈমান হেফাজতের জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। খাঁটি মুমিন হতে চাই কি চাই না? আরো জোরে বলেন। নাকি মুখে বলছেন না অন্তরে আছে? এই যে এত বড় বাগান, এই 90-এর দশক থেকে শুরু করেছেন, এই দেশের আধ্যাত্মিক এবং রাজনৈতিক ফিল্ডে ইতিহাস সৃষ্টি করা মহান ব্যক্তিত্ব, অবিসংবাদিত নেতা হযরত পীর সাহেব হুজুর চরমোনাই রহমাতুল্লাহ আলাইহি। হায়, এরপরেই মোড়লগঞ্জের হুজুর আসবেন, বয়ান করবেন, দোয়া হবে। দ্বিতীয় দিনের কার্যক্রম তার মাধ্যমে শেষ হবে। একজন মানুষ ওঠা বসা করবেন না। আমি গুনাহগার মানুষ, মুসাফির মানুষ। এই মাহফিলে একটা প্রতিকূল পরিবেশ, প্রতিকূল আবহাওয়ার মধ্যে আল্লাহ কবুল করেছেন, এতেই আমরা খুশি এবং শুকরিয়া আদায় করি। জোরে বলেন। এই মাহফিলের খরচের জন্য আমি একটু হাত বাড়াবো। আমরা তো মাহফিলে গেলে টেহা দিই, কথা কয় না। আমি আজই আগে 20,000 দিয়ে লইছি, শুনছি মাহফিলের অবস্থা ভালো না, কারণ মাহফিল নিয়ে বাইরে কোনো টাকা পয়সা চাওয়া হয়নি। দিনই আয়োজন চলবে আপনার আমার দশের সহযোগিতায়। আমার রাসূল বলছেন, যখন যেখানে চাইবে সেখানে দেবা, কোনটা আল্লাহর দ্বারা কবুল হয়ে যায় বলা যায় না। আমি এ পর্যন্ত 6 বার অ্যাক্সিডেন্ট করেছি, 6 বারই মারা যাওয়ার কথা, আল্লাহ বাঁচিয়ে রেখেছেন। আমি বিশ্বাস করি যেখানে চায় আমি 2 টাকা পারলেও দিই, খালি ফিরাই না। যতদিন তৌফিক আছে তা করে যাবো ইনশাআল্লাহ। একবারও চিন্তা করেন নাই যে সন্তান স্ত্রীর জন্য এত কামাই করেন, অথচ ওদের সঙ্গে আমার পরিচয় কত বছরের, সর্বোচ্চ 50 বছরের, এখন মারা যাব, এই যে সম্পর্ক শেষ, জীবনে আর সম্পর্ক হবে না। কিয়ামতের ময়দানে মা বলবে তোরে চিনি না, তোর বাপের চিনি না, আমার বিয়াই হয় নাই। অতএব নিজের কামাই নিজে করে যান। আজকে আমরা পরিচয় দেব এই দান করা। আমি তো বাকি জিকিরের আর প্রকারভেদে যেতে পারি নাই, দান সদকা করাও জিকিরের অন্তর্ভুক্ত। আমি কত দিয়ে শুরু করবো জানি না, ময়দানে কে কিরকম আছেন তৌফিকওয়ালা তাও জানি না, তবু আমি 1 লাখ টাকা চাই এই মাহফিলের জন্য একজন ব্যক্তি দেবেন, এবং আমি বিশ্বাস করি 1 লাখ টাকা দেওয়ার মতো একজন না একাধিক ব্যক্তি এখানে আছেন। আপনাদের কি মনে হয় আছেন না নাই? কার দেওয়ার তৌফিক আছে, কার দেওয়ার তৌফিক নাই আল্লাহ জানেন। সবার টাকা দিয়া দিনের খেদমত হয় না, কারো টাকা দিয়া যাত্রা, সিনেমা, নাটক, নাচ গান হয়, আর কারো টাকা দিয়া মসজিদ মাদ্রাসা দিনই আঞ্জাম দেওয়া হয়। যার পকেটের টাকা আল্লাহ কবুল করেন সেই কেবল দিনের পথে দিতে পারে, এছাড়া কেউ পারে না। একজন ব্যক্তি আল্লাহর রহমতের বাগান, এরপরে যেই ব্যক্তি ওয়াদা করবে নিঃসন্দেহে, এ ভাই উঠেন কেন, এই উঠবেন কেন, উঠবেন না কেউ, বসে থাকলে গুনাহ আছে সবই হতে থাকবে, রহমতের বাউন্ডারির মধ্যে আছে।
না,
যেই ব্যক্তি বলবে আমি 1 লাখ দেবো, এখন না, এক সপ্তাহ পরে দেন, 2 সপ্তাহ পরে দেন, দিয়ে দেবেন। দেওয়ার নিয়ত থাকলে বলবেন, তাই না?
যে ব্যক্তি বলবে, মনে করবেন এই মুহূর্তে আল্লাহর রহমত তার উপরে নাজিল হইছে, আল্লাহর রহমত ছাড়া কেউ দ্বীনের পথে দিতে পারে না। ওই একজন লোককে আমি চাই, আমি একটা দোয়া করব, সবাই জোরে জোরে আমিন বলবেন, কেউ চুপ থাকবেন না। এটা জোরে আল্লাহ একজন লোক কবুল করেন, আর জোরে।
আমিন।
আল্লাহ আপনার খাস রহমত একজনের উপরে নাজিল করেন। আল্লাহ একজন সম্পদওয়ালার অন্তরকে আপনি নরম বানিয়ে দেন।
আমিন।
আল্লাহ যেই মানুষটা উঠবে ওই মানুষের জীবনের গুনাহ মাফ করে দিয়েন।
আমিন।
আয় আল্লাহ, ব্যবসায় বরকত দিন, হালাল ভাবে কোটি কোটি টাকার মালিক বানায় দিয়েন। আয় আল্লাহ, তার মনের নেক আশাগুলো পূরণ করে দিয়েন। বারবার হারামাইন শরীফ জিয়ারত করার তৌফিক দিয়া দিয়েন। আয় আল্লাহ, রাসূলের সঙ্গে জান্নাতের ফয়সালা করে দিয়েন। তার সন্তানগুলোকে কবুল করিয়েন, তার বিবিকে কবুল করিয়েন, মা বাবাকে কবুল করিয়েন। আয় আল্লাহ, একজন লোক কবুল করেন, সবাই বলেন আমিন। আর জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। আল্লাহ, আপনার রহমতওয়ালা একজন দেখতে চাই, বলেন আমিন। একজনের উপর আপনার খাস রহমত বর্ষিত করেন, বলেন আমিন। আল্লাহ, আপনার রহমতওয়ালা, স্পেশাল রহমতওয়ালা ব্যক্তিরা দেখতে চাই, বলেন আমিন। এভাবে আমিন বললে হবে না, অন্তর থেকে বলেন আমিন। সবাই মনটা লাগায় আল্লাহকে ডাক দেন, আল্লাহ। আর জোরে বলেন আল্লাহ, আর জোরে বলেন আল্লাহ। আর একজন লোককে কবুল করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। একজনের অন্তরকে আপনি কবুল করেন, বলেন আমিন। একজনের অন্তরকে নরম করে দেন, বলেন আমিন। একজনের উপরে আপনি খাস রহমত নাজিল করেন, বলেন আমিন।